রব্বুল আলামিন বলেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। সূরা আলী ইমরানে বলতেছেন, ওই সকল সম্পদগুলা একত্রিত করবে, একত্রিত করে সম্পদগুলাকে লোহার শিকল বানাইয়া গলার মধ্যে পেঁচাইবে, গলার মধ্যে পেঁচাইয়া জাহান্নামের এপাশ থেকে ওপাশের মধ্যে টানা হাসরা করবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আজরাইল যেদিন ধরা দেবে কোন জার নাহি চলবে। হুজুর চলবে নি? যে আমি টাকা পয়সার মালিক, করে ঘুষ দে, আমারে ধরিস না, আমারে মারিস না, আমার জান কবজ করিস না, কষ্ট কম দিস। আজরাইল কি শুনবে? আজরাইল কি আপনার ধন সম্পদের লোভী? না। ওই জন্য বাবা বলতেছেন, আজরাইল যেদিন ধরা দেবে কোন জার না চলিবে, ওরে প্রাণ পাখি উড়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না দুনিয়াতে নাও কান্দায়া, আখেরে কান্দায় না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, আমায় দুনিয়াতে নাও কান্দায়া, আখেরে কান্দায় না। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। জগতের বন্ধুরা রে, ও আমার বুঝিরা, পায়ে হাত রেখে বলি, যাদের সম্পদ আছে, যাকাত দেওয়ার মতো সম্পদ আছে, যাকাত ফরজ হয়েছে বাবা, যাকাত দেওয়া বন্ধ করবেন না। যাকাত যদি দেন দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। বাবা দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। কথা কোন ঠিক না বেঠিক? আর যাকাত যদি না দেন, এই দুনিয়ার জীবনে আল্লাহ তিরস্কার করবে, আখিরাতেও তিরস্কার করবে। করবে কি করবে না? দুনিয়ার জমিনে আল্লাহ আপনাকে বিভিন্ন বালা মুসিবতের মধ্যে ফালাইবে, বালা মুসিবতের মধ্যে পড়বেন আপনি। আর যদি যাকাত না দেন আখিরাতেও আপনি বালা মুসিবতে পড়বেন কি পড়বেন না? বাবা, দুনিয়াতে যেমন বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন না, আখিরাতেও আল্লাহর কাঠগড়া থেকে বাঁচার কোনো উপায় নাই। আমার রব্বুল আলামিন বলেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। এ বন্ধু, দুনিয়ার যত মানুষ যত পাপ করেছে সকল কিছুর হিসাব হবে হাসরের ময়দানে, ঠিক না বেঠিক? আমার আল্লাহ হাসরের ময়দানে হিসাব করবে, কিন্তু কোন পাপের জন্য আল্লাহ হাসরের ময়দানে আযাব দিবে না, আযাব দিবে জাহান্নামে। কোথায়? আগে হিসাব করবে, জাহান্নামে ঢুকাইবে, তারপরে আযাব দিবে। কিন্তু আমার আল্লাহ বলেন, যারা নাকি যাকাত দেয় নাই, যাকাতে কৃপণতা করেছে, ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দান থেকেই তাদের আযাব শুরু হয়ে যাবে। শাস্তি কিরকম? শাস্তি আছে নাকি না? একটা ফরজ ইবাদত যাকাত, নামাজ যেরকম ফরজ, যাকাত যখন ফরজ হবে যাকাতও ওই রকম একটা ফরজ। নামাজ না পড়লে যেমন জাহান্নাম, যাকাতও আদায় না করলে তেমনি জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। রব্বুল আলামিন বলেন, যারা যাকাত দিবে না তাদের সম্পর্কে সূরা তাওবার 34 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। জগতের বন্ধুরা রে, আমার রব্বুল আলামিন বলেন, বন্ধু ঘোষণা দিয়ে দিন। কিসের ঘোষণা? ও বন্ধু, দুনিয়ার মধ্যে আমি যাদেরকে সম্পদ দিয়েছি, টাকার মালিক বানাইছি, বাড়ির মালিক বানাইছি, গাড়ির মালিক বানাইছি, ব্যাংক ব্যালেন্স হয়েছে, মিল ফ্যাক্টরি হয়েছে, এত সম্পদ বানাইলাম, এত সম্পদ দিলাম, অট্টালিকার মালিক বানাইলাম, কিন্তু তারা যাকাত দিল না। ওই সমস্ত লোকগুলারে আপনি সুসংবাদ দিয়ে দিন। কিসের সুসংবাদ? আমার আল্লাহ কয়, তাদেরকে জাহান্নামের কঠিন আযাবের সুসংবাদ দিয়ে দিন। আযাবের কি সুসংবাদ হয় নাকি দুঃসংবাদ? দুঃসংবাদ। কিন্তু আমার আল্লাহ ব্যবহার করেছে কি কোন সংবাদ? সুসংবাদ। কেন?
সুসংবাদ। কেন?
পাপীদেরকে আল্লাহ এখানে ক্রিটিসাইজ করেছে, অবজ্ঞা অপমান করে বলেছে, তাদের জন্য সুসংবাদ প্রদান করুন।
পাপীদেরকে আল্লাহ এখানে ক্রিটিসাইজ করেছে, অবজ্ঞা অপমান করে বলেছে, তাদের জন্য সুসংবাদ প্রদান করুন ওই জাহান্নামের যারা যাকাত ফরজ হওয়ার পরে যাকাত আদায় করে না।
ওই জাহান্নামের যারা যাকাত ফরজ হওয়ার পরে যাকাত আদায় করে না।
রব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার জমিনে তোমাদেরকে টাকা দিলাম, পয়সা দিলাম, ধন সম্পদ বানাইলাম, যাকাত দেও নাই। মরলাম, মরার পরে কবরে আসলাম, কবরের পরে কিয়ামত হলো, হাসরের ময়দান হবে কি হবে না? ওই হাসরের ময়দানে রব্বুল আলামিন আপনাকে আমাকে বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে পাঠাইছে সকল মাখলুকাতকে জীবিত করবে কি করবে না? হিসাব হবে, কারো স্থান হবে জান্নাত, কারো স্থান হবে জাহান্নাম, ঠিক না বেঠিক? রব্বুল আলামিন বলেন, ওই কঠিন মুসিবতের দিনে তোমাদের হিসাব নিব, ওই হিসাবের মধ্যে যাকাতের হিসাব নিব, নিবে কি নিবে না? রব্বুল আলামিন বলেন, ওই কঠিন মুসিবতের দিনে তোমাদেরকে এত সম্পদ দিলাম, সম্পদশালী হইলাম, সম্পদ থাকার পরেও যাকাত দিলা না, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ওই যাকাতের হিসাব নিব। রব্বুল আলামিন বলেন, ওই সকল ধন সম্পদগুলা যা তোমাদেরকে দিয়েছিলাম যাকাত দেও নাই, তোমরা বাক্সজাত করে রেখেছো, টাকাগুলা ব্যাংকের মধ্যে রেখেছো, গহনাগুলা বক্সের মধ্যে সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছো, কিন্তু এই গোলার যাকাত দেও নাই, ভোগ করবা বলে রেখে দিয়েছো। আজকে তুমি মারা গেছো, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, ওই সম্পদগুলা রব্বুল আলামিন একত্রিত করে জাহান্নামের কঠিন আগুনের মধ্যে ফালাইবে, বড় একটা খন্তা বানাইবে, জাহান্নামের আগুনের মধ্যে পুরাইয়া লাল বানাইবে। কিরকম হবে? লাল হয়ে যাবে। ওই খন্তাটা দিয়া কপালের মধ্যে ছেক দিবে, ওই খন্তাটা দিয়া পিঠের মধ্যে ছেক দিবে, ওই খন্তাটা দিয়ে কোমরের মধ্যে চাকা দিবে।
এবার বুঝতে পারেন ওই কঠিন ভয়াবহ উত্তপ্ত আগুনের মধ্যে যখন লোহার ঘন্টাটা গরম করবে, দুনিয়ার কোনো আগুন নয়, জাহান্নামের আগুন।
দুনিয়ার কোনো আগুন নয়, জাহান্নামের আগুন।
আমার নবী কয়, দুনিয়ার আগুনের কালার হলো লাল, জাহান্নামের আগুনের কালার হলো কালো।
আমার নবী কয়, দুনিয়ার আগুনের কালার হলো লাল, জাহান্নামের আগুনের কালার কালো।
কালার কি?
কালার কি?
কালো।
কালো।
এটার 70 বার ধৌত করে দুনিয়ার মধ্যে পাঠাইছে।
এটা 70 বার ধৌত করে দুনিয়ার মধ্যে পাঠাইছে।
কয়বার ধৌত করে?
কয়বার ধৌত করে?
70 বার ধৌত করে দুনিয়ার মধ্যে পাঠাইছে।
70 বার ধৌত করে দুনিয়ার মধ্যে পাঠাইছে।
ওই আগুনে পড়লে আমরা বাঁচি না মরি?
ওই আগুনে পড়লে আমরা বাঁচি না মরি?
মরি।
মরি।
কিন্তু ওই জাহান্নামের কঠিন আযাব আগুনের মধ্যে পড়লে আমরা মরবো না, বেঁচে থাকবো।
কিন্তু ওই জাহান্নামের কঠিন আযাব আগুনের মধ্যে পড়লে আমরা মরবো না, বেঁচে থাকবো।
কেন বেঁচে থাকবো?
কেন বেঁচে থাকবো?
শাস্তি।
শাস্তি।
কি? দুনিয়াতে যখন আমাদের গায়ে আগুন লাগে আমরা মারা যাই, যতক্ষণ পর্যন্ত জীবন থাকে ততক্ষণ পর্যন্ত আমরা ভোগ করতে পারি, উপভোগ করতে পারি, ইমেজ করতে পারি আগুনে পোড়া রোগীর কত কষ্ট, ঠিক না বেটি?
দুনিয়াতে যখন আমাদের গায়ে আগুন লাগে আমরা মারা যাই, যতক্ষণ পর্যন্ত জীবন থাকে ততক্ষণ পর্যন্ত আমরা ভোগ করতে পারি, উপভোগ করতে পারি, ইমেজ করতে পারি আগুনে পোড়া রোগীর কত কষ্ট, ঠিক না বেটি?
মরে গেলে কিন্তু এটা কোনো অনুভব আর থাকে না, থাকে থাকে না।
মরে গেলে কিন্তু এটা কোনো অনুভব থাকে না, থাকে না।
তদ্রূপ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে আযাব দেবে, আগুনে পোড়াবে, বিভিন্ন ধরনের আযাব দিবে, কিন্তু তাদেরকে মারবে না, তারা মরবে না।
তদ্রূপ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে আযাব দেবে, আগুনে পোড়াবে, বিভিন্ন ধরনের আযাব দিবে, কিন্তু তাদেরকে মারবে না, তারা মরবে না।
তারা যখন দুর্বল হয়ে যাবে আমার আল্লাহ তাদেরকে আবার সবল করবে।
তারা যখন দুর্বল হয়ে যাবে আমার আল্লাহ তাদেরকে আবার সবল করবে।
কি করবে?
কি করবে?
সবল করবে।
সবল করবে।
সবল করে আবার আযাব দেবে, আবার দুর্বল হয়ে যাবে, আবার সবল করবে, আযাব দিবে।
সবল করে আবার আযাব দেবে, আবার দুর্বল হয়ে যাবে, আবার সবল করবে, আযাব দেবে।
তাদেরকে যতক্ষণ পর্যন্ত পাপ মোচন না হয়েছে ততক্ষণ পর্যন্ত আযাব দিতেই থাকবে, দিতেই থাকবে।
তাদেরকে যতক্ষণ পর্যন্ত পাপ মোচন না হয়েছে ততক্ষণ পর্যন্ত আযাব দিতেই থাকবে, দিতেই থাকবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রব্বুল আলামিন বলেন, হাদা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। ওই সকল সম্পদগুলো আমার রব্বুল আলামিন আগুনের খন্তা বানাইয়া কপালের মধ্যে চাকা দিবে, পিঠে চাকা দিবে, কোমরে চাকা দিবে। সম্পদগুলা বলবে, ও দুনিয়ার মানুষ, আমারে চিনছনি? আমি হইলাম তোমার দুনিয়ার সম্পদ, যেই সম্পদকে তুমি গচ্ছিত রেখে দিয়েছিলে, যেই সম্পদকে ভোগ করবে বলে তুমি যাকাত দাও নাই, যেই সম্পদ ভোগ করবে বলে তুমি গরিবের হক মেরে দিয়েছিলে, ও বন্ধু, আমি তোমার সেই সম্পদ আজকে জাহান্নামের আগুন হইয়া তোমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জ্বালাই পোড়াই দিতেছি। দিনটা আমাদের জন্য সহজ হবে নাকি কঠিন? কঠিন হবে। রব্বুল আলামিন বলেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। সূরা আলী ইমরানে বলতেছেন, ওই সকল সম্পদগুলা একত্রিত করবে, একত্রিত করে সম্পদগুলাকে লোহার শিকল বানাইয়া গলার মধ্যে পেঁচাইবে।
একত্রিত করে সম্পদগুলাকে লোহার শিকল বানাইয়া গলার মধ্যে পেঁচাইবে, গলার মধ্যে পেঁচাইয়া
গলার মধ্যে পেঁচাইয়া জাহান্নামের এপাশ থেকে ওপাশের মধ্যে টানা হাসরা করবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ বন্ধুরে, শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন সকল সম্পদ গুলাকে একটা বিষাক্ত সাপ বানাইবে, বেনুমাস সাপ। বেনুমাস হলো একটা বিষাক্ত সাপ, যেই সাপের বিষ হয় অতিরিক্ত। বেনুমাস দ্বারা বোঝানো হয়েছে, আমরা দেখব অনেক সময় সাপ যখন সবল ধরে, ফনা যখন ধরে, তখন সাপের মাথায় দুইটা চারটা করে চুল দেখা যায়। যেই সাপ যত বিষাক্ত সেই সাপের মাথায় চুল তত কম। বেনুমাস সাপ তাদের মাথার মধ্যে কোনো চুল থাকবে না, কোনো পশম থাকবে না। ওই সাপগুলাকে পা থেকে পেঁচিয়ে পেঁচিয়ে সমস্ত দেহ পেঁচাইয়া, গলার মধ্যে পেঁচাইয়া আমাদের মুখের সামনে নিয়ে আসবে। ওই সাপটা চেহারার মধ্যে দংশন করবে। সাপটা বলবে, বন্ধু রে, দুনিয়ার জমিনে আমি ছিলাম তোমার সম্পদ, আমাকে ব্যবহার করেছো, আমি ছিলাম গরিবের হক, ওই গরিবের হক দাও নাই, আমি ছিলাম যাকাতের উপযুক্ত, যাকাত তুমি আদায় করো নাই, ব্যাংক ব্যালেন্স করেছো, গাড়ি বাড়ি করেছো, ওই ব্যাংক ব্যালেন্সে টাকা পয়সা জমাইছো, ওই জমানো টাকা পয়সাগুলো, জমানো গহনাগুলো, অর্নামেন্ট গুলো হলাম আমি। আজকে আমি সাপ হইয়া তুমি মালিককে ধ্বংস করতেছি। দিনটা বাবা কঠিন হবে নাকি সহজ? এই জন্য কবি বলেন, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, মাই দুনিয়াতে নৌকান্দায়া আখেরে কান্দায় না, দুনিয়াতে নৌ পুরাইয়া আখেরে পুরাইও না। আজরাইল যেদিন ধরা দেবে কোন জাল নাহি চলবে, হুজুর চলবে নি যে আমি টাকা পয়সার মালিক, তোরে ঘুষ দেই, আমারে ধরিস না, আমারে মারিস না, আমার জান কবজ করিস না, কষ্ট কম দিস।
হুজুর চলবে নি? আমি টাকা পয়সার মালিক, তোরে ঘুষ দেই, আমারে ধরিস না, আমারে মারিস না, আমার জান কবজ করিস না, কষ্ট কম দিস.
আজরাইল কি শুনবে?
আজরাইল কি শুনবে?
আজরাইল কি আপনার ধন সম্পদের লোভী?
আজরাইল কি আপনার ধন সম্পদের লোভী?
না।
না।
ওই জন্য বাবা বলতেছেন, আজরাইল যেদিন ধরা দেবে কোন জান না চলিবে, ওরে প্রাণ পাখি উড়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না দুনিয়াতে নাও কান্দায়া, আখেরে কান্দায় না।
ওই জন্য বাবা বলতেছেন, আজরাইল
জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, আমায় দুনিয়াতে নৌকান্দায়া আখেরে কান্দায় না। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। জগতের বন্ধুরা রে, ও আমার বুঝিরা, পায়ে হাত রেখে বলি, যাদের সম্পদ আছে, যাকাত দেওয়ার মতো সম্পদ আছে, যাকাত ফরজ হয়েছে বাবা, যাকাত দেওয়া বন্ধ করবেন না। যাকাত যদি দেন দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। বাবা দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। কথা কোন ঠিক না বেঠিক? আর যাকাত যদি না দেন, এই দুনিয়ার জীবনে আল্লাহ তিরস্কার করবে, আখিরাতেও তিরস্কার করবে। করবে কি করবে না? দুনিয়ার জমিনে আল্লাহ আপনাকে বিভিন্ন বালা মুসিবতের মধ্যে ফালাইবে, বালা মুসিবতের মধ্যে পড়বেন আপনি। আর যদি যাকাত না দেন, আখিরাতেও আপনি বালা মুসিবতে পড়বেন কি পড়বেন না? বাবা দুনিয়াতে যেমন বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন না, আখিরাতেও আল্লাহর কাঠগড়া থেকে বাঁচার কোনো উপায় নাই। আমার রব্বুল আলামিন বলেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। এ বন্ধু, দুনিয়ার যত মানুষ যত পাপ করেছে সকল কিছুর হিসাব হবে হাসরের ময়দানে, ঠিক না বেঠিক? আমার আল্লাহ হাসরের ময়দানে হিসাব করবে, কিন্তু কোন পাপের জন্য আল্লাহ হাসরের ময়দানে আযাব দিবে না, আযাব দিবে জাহান্নামে। কোথায়? আগে হিসাব করবে, জাহান্নামে ঢুকাইবে, তারপরে আযাব দিবে। এ বন্ধুরে, কিন্তু আমার আল্লাহ বলে, যারা নাকি যাকাত দেয় নাই, যাকাতে কৃপণতা করেছে, ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দান থেকেই তাদের আযাব শুরু হয়ে যাবে।
কিয়ামা, ওই কিয়ামতের ময়দান থেকেই তাদের আযাব শুরু হয়ে যাবে।
তাহলে যারা যাকাত প্রদান করে না তাদের আযাব অন্যান্য পাপীদের চাইতে কম নাকি বেশি?
তাহলে যারা যাকাত প্রদান করে না তাদের আযাব অন্যান্য পাপীদের চাইতে কম নাকি বেশি?
কষ্টও বেশি। বাবা, আমরা যারা ধনাঢ্য হয়েছি, আমাদের ধনের মধ্যে, মালের মধ্যে, সম্পদের মধ্যে গরিবের হক আছে নাকি নাই?
কষ্টও বেশি। বাবা, আমরা যারা ধনাঢ্য হয়েছি, আমাদের ধনের মধ্যে, মালের মধ্যে, সম্পদের মধ্যে গরিবের হক আছে নাকি নাই?
এটাই হলো যাকাত।
এটাই হলো যাকাত।
এটাই হলো কি?
এটাই হলো কি?
যাকাত।
যাকাত।
অতএব যাকাত যদি আমরা দেই, আমাদের সম্পদ পরিশুদ্ধ হবে, আমাদের সম্পদ বৃদ্ধি করে দেবেন কে?
অতএব যাকাত যদি আমরা দেই, আমাদের সম্পদ পরিশুদ্ধ হবে, আমাদের সম্পদ বৃদ্ধি করে দেবেন কে?
আর ওই সম্পদের, মালের, জানের নিরাপত্তাকারী হয়ে যাবেন কে?
আর ওই সম্পদের, মালের, জানের নিরাপত্তাকারী হয়ে যাবেন কে?
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যাকাত আদায় করার তৌফিক দান করুক।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যাকাত আদায় করার তৌফিক দান করুক।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।